সরকারের দীর্ঘদিনের চেষ্টা খুব সহজেই ব্যর্থ হয়ে গেল। জনগণ সঠিক ঘটনা, সরকারের প্রতারণা এবং নাটক খুব সহজেই ধরে ফেলেছে। নাটকের পরবর্তী দৃশ্যপট হাজির হয়েছে। দর্শক, একটু আগে আপনাদেরকে শুনিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, মূল মূল নেতা যারা, সমন্বয়ক নাহিদ, সারজিস, আসিফ, ওরা সবাই ডিবি কার্যালয় থেকে ঘোষণা দিয়েছে, লিখিত ভিডিও বক্তব্য পাঠ করেছে যে প্রবলেম সলভড, বাচ্চারা ঘরে ফিরে যাও, সরকার আমাদের মূল দাবি মেনে নিয়েছে, অতএব কোনো সমস্যা নেই, আমাদের সব কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। কি সুন্দর নিরীহ বক্তব্য। কিন্তু মুহূর্তের মধ্যেই নাটকের পরবর্তী দৃশ্যপট হাজির হলো। সরকারের এতদিনের চেষ্টা, সাজানো নাটক, স্ক্রিপ্ট, সূক্ষ্ম কার্যক্রম সব কিছু ব্যর্থতায় পর্যবসিত হয়ে গিয়েছে। কি সেটা? এই যে ঘোষণা অস্ত্রের মুখে শিক্ষার্থীদের মাধ্যমে দেয়ানো হলো, এটা সবাই বুঝে গেছে, সবাই এই ঘোষণাকে প্রত্যাখ্যান করছে যে আসলে ওরা মন থেকে এই ঘোষণা দেয়নি, ওদেরকে জোর করে এই ঘোষণা দেয়ানো হয়েছে, অতএব এটা সরকারের ঘোষণা, এটা শিক্ষার্থীদের ঘোষণা না, এর কোনো ভ্যালু নেই। এবং ডিবি কার্যালয়ের বাইরে থাকা অন্যান্য সমন্বয়ক যারা আছে তারা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, অনড়ভাবে তারা এই ডিবি কার্যালয় থেকে কয়েকজন সমন্বয়কের যে ঘোষণা, এটা তারা প্রত্যাখ্যান করছে। দর্শক, আপনাদেরকে শোনাতে চাই, জিম্মি করে অস্ত্রের মুখে ডিবি অফিসে হাতে স্ক্রিপ্ট ধরিয়ে জোরপূর্বক যে বিবৃতি দেওয়া হয়েছে তা এদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। রিফাত রশিদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অস্ত্রের মুখে জিম্মি করা বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই মাসুদ সাহেব বর্তমানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আরেকজন বলছে, জিম্মি করা অস্ত্রের মুখে বিবৃতি আদায় করার মাধ্যমে আগুনে ঘি ঢাললেন না তো, ছাত্র সমাজ জাগছে, আমাদের ব্যাখ্যাও আসছে। এরপরে গণমাধ্যমগুলো শিরোনাম করেছে এভাবে, এটা খেয়াল করেন, এটা হচ্ছে সরকারের ব্যর্থতার অন্যতম কারণ। ডিবি অফিস থেকে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা 6 সমন্বয়কের। এখন ডিবি অফিস, এই যে সরকারের এত এই অ্যাসাইনমেন্ট ব্যর্থ, চেষ্টা করে আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করানো হয়েছে, কিন্তু কেউ মানেনি। এটা যে ব্যর্থ তার প্রমাণ কি? একজন মানুষ আন্দোলনকারী পারলে খুঁজে বের করে দেখান যে এই যে ডিবি অফিস থেকে কর্মসূচি প্রত্যাহার করা যে ঘোষণা, এটা তারা মানে কিনা, এবং আসলেই ওরা কর্মসূচি প্রত্যাহার করেছে, ওদেরকে জোর করা হয়নি, এটা কেউ মনে করে কিনা, মানে সরকারের স্ক্রিপ্ট সফল কিনা, একজন পারলে দেখান যে বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। এর মানে সরকারের দীর্ঘদিনের এত সুন্দর সাজানো গোছানো চেষ্টা, অ্যাসাইনমেন্ট, একেবারে হাই বাজেট অ্যাসাইনমেন্ট ব্যর্থ হয়েছে। কত কিছু করলো, প্রথমে ওদেরকে তুলে নিয়ে যাওয়া হলো, নির্যাতন করা হলো, রাস্তার পাশে ফেলে দেওয়া হলো, তারা হসপিটাল চিকিৎসা নিতে গেল, আবার তুলে নেওয়া হলো, খাওয়ানো হলো, ঘোষণা দেওয়ানো হলো, কোনো কাজ হয়নি। এর মানে দীর্ঘদিনের চেষ্টা, স্ক্রিপ্ট, অ্যাসাইনমেন্ট পুরোপুরি ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এখন আমরা তো বিশ্লেষণ করছি, আমরা বরাবরই দাবি করি নিরপেক্ষ বিশ্লেষক, তবে মানবাধিকার, সাধারণ জনগণ এগুলোর পক্ষে আমরা, কিন্তু কোনো দলের পক্ষে বিপক্ষে নই। তো এখন আওয়ামী লীগকেও আমরা অনেক সময় ভালো পরামর্শ দিই বা আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি দুর্বলতাগুলো সমালোচনা করি যাতে তারা সংশোধন করতে পারে। তো এরকম এখনও একটা পরামর্শ দিই, কেন সরকারের এই বড় প্রজেক্ট যেটা ডিবির মাধ্যমে বাস্তবায়ন করার বা ডিবিকে যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেটা ব্যর্থ হয়েছে। আমি মনে করি যে আসলে মেধার ঘাটতি আছে, যথাযথ যোগ্য লোকজনকে, স্মার্ট লোকজন, স্টুডেন্ট লাইফে হয়তো বা এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে যারা জড়িত ছিলেন অতটা ভালো স্টুডেন্ট ছিল না, নইলে এত বড় ভুল করার কথা না। এরকম মুহূর্তের মধ্যে সরকার মাঠে মানা খাবে, এটা হওয়ার কথা না। তো এখানে বড় ভুলটা কি? কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা ডিবি অফিসের মধ্যে বসে দেওয়ানোটা সবচেয়ে বড় ভুল। এটা ওদেরকে ছেড়ে দিয়ে দু একদিন পর যদি কোনো ওপেন কোনো জায়গায়, মধুর ক্যান্টিনে অথবা প্রেস ক্লাবে বা রাজু ভাস্কর্যের সামনে বা এরকম কোনো জায়গায় এই ঘোষণাটা দেওয়াতে পারতো সরকার, তাহলে সফল হতো। একেবারে ডিবি অফিসের ভিতর থেকে ঘোষণা, মানে এটা একেবারে মাথা মোটা কাজ হয়ে গেল না? এ তো শিশুও বোঝে। এবং আমি গোলাম মাওলা রনির একটা কথা বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন একটা টকশোতে, আসলে আমাদের ছেলেরা আমাদের চাইতে বেশি বোঝে, আমাদের ছেলেরা অনেক স্মার্ট, ওরা ধরে ফেলেছে সাথে সাথে নাটক, কোনটা সত্যি কোনটা নাটক, এগুলো মুহূর্তের মধ্যে ধরে ফেলেছে। কাজ হয়নি, ব্যর্থ হয়েছে সরকারের অ্যাসাইনমেন্ট। এরপরে আরেকটা ভুল এখানে এই অ্যাসাইনমেন্টের, যে প্রথমটা তো বললাম ডিবি অফিসের ভিতরে দেওয়ানো ঠিক হয়নি, এটা ওপেন কোনো জায়গায় দেওয়ালে ঠিক ছিল, কিন্তু হয়তোবা দেখেছে যে ওপেন কোনো জায়গায় গেলে ওরা সরকারের নির্দেশনা আর মানবে না, এই স্ক্রিপ্ট করবে। এরপরে যে ভাষায় ঘোষণা দেওয়ার ব্যবস্থা করেছে, যেভাবে যে স্ক্রিপ্ট লিখে দিয়েছে, ওদের যে বিবৃতিটা আমি দেখেছি সেখানে বলা হয়েছে যে অনেকে বলছে যে আসিফ মাহমুদ নাকি সিগনেচার করেনি, না, আমাদের কাছে যে বিবৃতি এসেছে লিখিত, সিগনেচার করেছে আসিফ মাহমুদও। তো এখানে যে ভাষা ব্যবহার করা হয়েছে যে সরকার আমাদের মূল দাবি মেনে নিয়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, মানে এগুলো খুব একেবারে দুর্বল, মানে এতে যে কেউ বুঝে যে এটা সরকারের ভাষা, কিন্তু ভাষাটা যদি একটু শিক্ষার্থীদের ভাষায় একটু কঠোরভাবে কথাবার্তা বলে আরেকটু হুমকি ধামকি সরকারকে দিয়ে তারপরে কর্মসূচি সাময়িক প্রত্যাহারে ঘোষণা দিত, তাহলে এই নাটক একটু বিশ্বাস করানো যেত, কিন্তু সেটাও সম্ভব হয়নি, মানে অত্যন্ত দুর্বল স্ক্রিপ্ট। তো দর্শক, সরকারের চেষ্টা যে ব্যর্থ আপনারা বুঝতে পেরেছেন, নাটক সাথে সাথে ব্যর্থ হয়েছে। এখনও পাল্টা ঘোষণা অন্যান্য সমন্বয়করা দিয়েছে, আন্দোলন চলবে এবং শিক্ষার্থীদের আজকের কর্মসূচি সফল হয়েছে, দেয়াল লিখন, গ্রাফিতি।
বিভিন্ন জায়গায় দেয়াল লিখেছে, এটা সরকারকে কঠিন বার্তা, আমার ভাইদের মারলি কেন, এটা সরকারকে উদ্দেশ্যে। একদিকে নাটক করে অন্যদিকে গুম করে, আমার ভাইয়ের রক্তে রাঙানো জুলাই, রক্তের ছাপ, ছাত্র খুনিরা, সেভ কান্ট্রি জয়েন ফাইট, 52 দেখিনি 24 দেখেছি, সোনার বাংলায় শকুনের থাবা, H17, সম্পদের হিসাব করে লাশের হিসাব আগে, রক্ত দিয়ে লিখব বিদ্রোহের গান, বা এরকম 52 দেখিনি 24 দেখেছি, এরকম অনেক কথা বলা হয়েছে। দর্শক, বিএনপিও বলছে, ঘোষণা প্রচার করছে যে এগুলো সব নাটক। এর মানে সরকারি নাটকটা একেবারে মাঠে মারা গেল।